হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এলাম খুবই মজাদার ধাঁধা, যেখানে দুটি ছবি থাকবে আর তোমাদের পার্থক্য বলতে হবে। আজকের প্রথম ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ। এই দুইটি ছবির মাঝে তিনটি পার্থক্য লুকিয়ে আছে। তুমি তাড়াতাড়ি করে বাহির করে আমাকে কমেন্টে জানিয়ে দাও। আর প্রতিটি কোশ্চেনের জন্য আপনার কাছে সময় মাত্র কুড়ি সেকেন্ড। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেয়েছো অনেক জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে তিনটি পার্থক্য ভালো করে দেখে নাও বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে দুইটি ছবির মাঝে তিনটি পার্থক্য লুকিয়ে আছে। তুমি তাড়াতাড়ি করে বাহির করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেয়েছো তাদের দৃষ্টিশক্তি অনেকটাই বেশি, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে তিনটি পার্থক্য ভালো করে দেখে নাও বন্ধুরা। বন্ধুরা, এবার এই দুটি ছবির মাঝে তিনটি পার্থক্য খুঁজে বের করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও। আপনার কাছে সময় মাত্র কুড়ি সেকেন্ড। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেয়েছো অনেক জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে পার্থক্য তিনটি ভালো করে দেখে নাও বন্ধুরা।
বন্ধুরা, এবার এই দুটি ছবির মাঝে তিনটি পার্থক্য খুঁজে বের করে আমাকে কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানিয়ে দাও। কি বন্ধুরা, পারলে যারা পেরেছো এই ভিডিওতে একটা লাইক করে দিও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে তিনটি পার্থক্য ভালো করে দেখে নাও, স্পষ্টই দিয়ে আছে, দেখে নাও। বন্ধুরা, এবার এই দুটি ছবির মাঝে তিনটি পার্থক্য বের করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও, আর যারা যারা পারবে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিও। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেয়েছো অনেক জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে তিনটি পার্থক্য ভালো করে দেখে নাও। কি বন্ধুরা, মজা লাগলো আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ, এই দুইটি ছবির মাঝে তিনটি পার্থক্য খুঁজে বের করে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেয়েছো এই ভিডিওতে একটা লাইক করে দিও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে তিনটি পার্থক্য ভালো করে দেখে নাও বন্ধুরা।
বন্ধুরা, এবার এই দুটি ছবির মাঝে তিনটি পার্থক্য খুঁজে বের করে আমাকে তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমার কাছে সময় মাত্র কুড়ি সেকেন্ড। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেরেছো অনেক অনেক ধন্যবাদ, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে তিনটি পার্থক্য ভালো করে দেখে নাও বন্ধুরা। বন্ধুরা, এবার এই দুটি ছবির মাঝে তিনটি পার্থক্য খুঁজে বের করে আমাকে তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর যারা যারা এই ভিডিওতে এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করনি তাদেরকে অনুরোধ করে বলছি, এই চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের তোমাদের সময় কুড়ি সেকেন্ড। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেরেছো অনেক জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে তিনটি পার্থক্য ভালো করে দেখে নাও বন্ধুরা। বন্ধুরা, এবার এই দুটি ছবির মাঝে তিনটি পার্থক্য খুঁজে বের করে আমাকে কমেন্ট করে তাড়াতাড়ি জানিয়ে দাও। আর যারা যারা পেরেছিলে কমেন্ট করে জানিয়ে দিও আমিও পেরেছি। তোমাদের সময় শুরু হচ্ছে। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেরেছো অনেক অনেক ধন্যবাদ, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে পার্থক্য তিনটি ভালো করে দেখে নাও।
বন্ধুরা, এবার এই দুটি ছবির মাঝে তিনটি পার্থক্য খুঁজে বের করে আমাকে কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানিয়ে দাও। আর যারা যারা পারবে কমেন্ট বক্সে লিখে দিও ইয়েস আমি পেরেছি। এখন তোমাদের সময় শুরু হচ্ছে। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেরেছো দৃষ্টিশক্তি অনেকটাই ভালো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে পার্থক্য তিনটি ভালো করে দেখে নাও বন্ধুরা। বন্ধুরা, এবার এই দুটি ছবির মাঝে তিনটি পার্থক্য খুঁজে বের করে আমাকে কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানিয়ে দাও। তোমাদের সময় মাত্র কুড়ি সেকেন্ড। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেয়েছো অনেক জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে পার্থক্য তিনটি ভালো করে দেখে নাও বন্ধুরা। বন্ধুরা, এবার এই দুটি ছবির মাঝে তিনটি পার্থক্য খুঁজে বের করে আমাকে তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর যারা যারা পারবে কমেন্ট বক্সে লিখে দিও আমিও পেরেছি। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেয়েছো অনেক জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে পার্থক্য তিনটি ভালো করে দেখে নাও বন্ধুরা।
বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর বেল আইকনটা বাজিয়ে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও।